শেরপুর ঝিনাইগাতীতে হাইচ ভর্তি ভারতীয় চোরাই পণ্যসহ আটক ৩। খোরশেদ আলমের তথ্য ও ছবিতে বিস্তারিত। শেরপুর ঝিনাইগাতীতে চোরাই পথে আসা হাইচ ভর্তি ভারতীয় পণ্যসহ এক নারী পাচারকারী সহ ৩ জনকে আটক করেছে ঝিনাইগাতী থানা পুলিশ। এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা।
সোমবার ৩ মার্চ সকাল ১১টায় উপজেলা সদর বাজারের থানামোড় তাদের আটক করা হয়। আটককৃতরা হচ্ছে ঢাকা জেলার বক্তারপুর এলাকার আবুল হোসেনের ছেলে মায়ারুল ইসলাম, তার স্ত্রী পুরাবাড়ি এলাকার সুরুজ মিয়ার মেয়ে সুমি আক্তার মৌসুমী ও হাইস গাড়ির চালক নড়াইল জেলার লোহাগড়া থানার নাওয়া গ্রামের মৃত সৈয়দ রওশানের ছেলে সৈয়দ মাহমুদ রিয়াদ সাগর।
এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল ১১টার দিকে একটি সাদা রঙের হাইস গাড়িতে করে চোরাই পথে আসা ভারতীয় পণ্য পাচারের গোপন সংবাদের ভিত্তিতে থানার এসআই আব্দুল ওয়াহাবের নেতৃত্বে পুলিশের একটি অভিযানিক দল সদর বাজারের থানা মোড়ে অভিযান চালিয়ে গাড়িটি আটক করে। পরে গাড়িতে তল্লাশি করে ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের মূল্যবান শাড়ি, কাপড়, ফেসওয়াশ ও স্যান্ডেল উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় ৪ লাখ টাকা।
জানা গেছে, আটককৃত নারীসহ দুই চোরাকারবারি সিন্ডিকেট সদস্য ও বেদে সম্প্রদায়ের লোক। তারা উপজেলার নলকুড়া ইউনিয়নের ডেফলাই পল্লীতে তাদের আত্মীয়স্বজন রয়েছে। এ সুবাদে দীর্ঘদিন থেকে বেদে পল্লী থেকে তারা চোরাচালানি ব্যবসা পরিচালনা করে আসছিল। ঘটনার সত্যতা নিশ্চিত করে ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিন বলেন, এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। জানা গেছে, আটককৃত নারীসহ দুই চোরাকারবারি সিন্ডিকেট সদস্য ও বেদে সম্প্রদায়ের লোক। তারা উপজেলার নলকুড়া ইউনিয়নের ডেফলাই পল্লীতে তাদের আত্মীয়স্বজন রয়েছে। এ সুবাদে দীর্ঘদিন থেকে বেদে পল্লী থেকে তারা চোরাচালানি ব্যবসা পরিচালনা করে আসছিল। ঘটনার সত্যতা নিশ্চিত করে ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিন বলেন, এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা।